বন্ধুরা, আজকে হচ্ছে অনেকদিন ধরে বায়না ধরছি আপুর হাতে খাবো। আসলে আপু তো নর্মালি অনেক আমাদের সবসময় খাওয়ায়। আমার পরীক্ষার সময় তো আপুর হাতে ছাড়া আমি ভাত না খেয়ে পরীক্ষা দিতে চাই না। তো চলো আজকে দেখা যাক আপু আমাদের সবাইকে খাওয়িয়ে দেবে।
আজকে মজা হবে অনেক, আম্মু খাওয়াবে।
এই যে আমরা খাওয়ার জন্য বসেছি, আমাদের ছোট্ট বড়ি।
হ্যাঁ, তুমি এক্সাইটেড অনেক? হ্যাঁ।
ওকে চলো
বিসমিল্লাহ।
আমরা কি কি খাবো দেখো, ইলিশ মাছ, তারপর হচ্ছে গাজর, পেঁয়াজ, ডিম, ভাত। ইফতার করছি তো ইফতার করলে আসলে খুব একটা বেশি খাওয়া যায় না, তো এই জন্য আর কি নর্মালি অল্প খাবার খাবো, যেহেতু আবার সেরে খেতে হবে একটু পরেই। ঠিক আছে, তো চলো আমরা খাবো, দেখতে থাকো। আমাদের ছোট্ট বুড়িটাও বসেছে আমাদের সাথে।
বুঝছো, তুমিও খাবা? বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই মজাদার।
কেমন হয়েছে রিভিউ দিবা, তাই না? আচ্ছা নুসরাত কি খাওয়ান?
খাবারটা একটু বেশি মজা হয়েছে। আম্মুর হাতে খেলে সবসময় ভালোই লাগে, কারণ আম্মু নেলাগুলো খুবই বড় দেয়।
আসলে পদ্মার থেকে আমার কাছে মনে হয় যে মেঘনার ইলিশ মাছটা অনেক বেশি সুস্বাদু।
মেঘনা তো আমাদের গ্রামের বাড়ি ওই জায়গায়, এই জন্য একটু বেশি ভালো লাগে।
তাছাড়াও মেঘনা গ্রামের বাড়ি বলেই না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে সবকিছু মিলে যায়, মানে পদ্মার থেকে মেঘনার ইলিশ ভালো। অনেকেই এটা বলবে, বলতে বাধ্য।
তুমি কই যাও? তুমি খাবা না?
টুনটুনিটাকে নাও, টুনটুনিটাকে।
কেউ খেয়ে খুশি আর কেউ না খেয়ে খুশি।
ছোট বুড়ি খাবে না?
মনে হয় না, ও আমাদেরটা দেখে খুশি।
তুমি খাবে না আম্মু? তোমার
এই তো ছোট বুড়ি খাবে, ধরো।
নেও দাদা,
হ্যাঁ, না, ছোট বুড়িকে দাও। এই তো আমার ছোট বুড়ি নিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আমাদের সাথে তুমিও খাবা? বলো কেমন হয়েছে আম্মু?
দাদা বলো, এই যে তাকাও, এদিকে তাকাও, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। বলে কেটা ওরা, কারা ওরা কারা দেখো তো।
দাও ছেড়ে দাও, ওরে ছেড়ে দাও।
নাও
নুসরাত তো লজ্জায় খাইতেই পারে না।
আল্লাহ কেন। বিসমিল্লাহ।
আম্মু, আম্মু, আম্মু,
আম্মু এই যে, এই যে বুকি,
এই যে তাকাও।
একটু না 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 না, তুমি একটু নাও, তুমি একটু নাও, আমি ভাইয়ের মাছের টাকা।
ও সোনা মা,
তুমি একটু নাও, একটু নাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে দেখতে আমাদের খাবারটা প্রায় শেষের দিকে চলে আসছে। আসলে আজকে খাবারটা এত বেশি মজা ছিল, আরো বেশি মজা হয়েছে কারণ আমরা আপুর হাতে খাচ্ছি। সবার ভাগ্যে হয় না এভাবে বোনের হাতে খাওয়ার। অনেকেরই অনেক সমস্যা থাকে, দ্বন্দ্ব থাকে, অনেকের বোন থাকে না, ঠিক আছে। বাট অনেকেরই হচ্ছে বোন থেকেও হচ্ছে লাভ নেই, বাট বোনের মতো যদি বোন না হয়, যদি প্রশংসা করতেছি না ক্যামেরার সামনে, বাট আসলে আমরা ভাগ্যবান। ইভেন এটা যারা আমাদের প্রতিবেশী, আমাদের খুবই কাছের, খুবই ক্লোজ, তারাও জানে যে আমাদের আপু আসলে আমাদের জন্য কি, মানে কি বলবো, মানে মায়ের পরে যদি দ্বিতীয় কোনো ছায়া থাকে এটা সবাই বলে, তার থেকেও মনে হয় অনেক বড় কিছু। আজকে আপুর কারণে আমি একটা প্ল্যাটফর্মে দাঁড়াইতে পারছি, আমি একটা ভার্সিটিতে পড়তে পারতেছি। সবটা ক্রেডিট হচ্ছে আমার ভাইয়ের, আমার আপুর। আপনারা সবাই দোয়া করবেন আমার আপু যাতে অনেক বছর বাইসা থাকে আমাদের মাঝে, আমাদেরকে নিয়ে এভাবেই যাতে সুন্দর করে বসবাস করতে পারে আর কি। আপুর কাছে 2019 থেকে স্টিল এখন 2025 সাল চলতেছে, আপুর কাছে থাকতেছি। সেই ছোটবেলা থেকে আসলে ধরতে গেলে ছোটবেলায় এসএসসি পরীক্ষা দিয়েছি 2019-এ, তখন থেকে আসলে আপুর কাছে এই শহরে অজানা অপরিচিত একটা জায়গা, গ্রামের একদম মজুপাড়া গা থেকে উঠে আসা, অ্যাডজাস্ট করতে পারবো কিনা।
সবকিছু মিলে অ্যাডজাস্ট করতে পারবো কিনা। আমার অনেক ফ্রেন্ডে দেখছি যারা একসাথে ঢাকা কলেজে ভর্তি হয়ে দিন শেষে ঢাকা কলেজ থেকে চলে যেতে হয়েছে শুধুমাত্র থাকার জায়গা, একটা সুন্দর পরিবেশের অভাবে। আমার অনেক অনেক ব্রিলিয়ান্ট বন্ধু দেখছি যারা কয়েক মাস ক্লাস করে তারপরে এই শহরে স্টে করতে পারে না। তো জায়গা থেকে আমি আসলে অনেক বেশি গ্রেটফুল, সবই আল্লাহর ইচ্ছা। আর হচ্ছে একজন ভালো মানুষ, এরকম একটা ভালো বোন পাওয়া, এই আর কি। আসলে আপনাদের অনেকের হয়তো বোনের সাথে দ্বন্দ্ব, তো যাদের এরকম কিছু আছে, মানে একটা মিনিট জাস্ট ফোন দিয়ে শুধু মনে কথা বলেন। দেখেন যে মানুষটার সাথে ছোটবেলা থাকছেন, একসাথে ঘুমাইছেন অনেকে, আজকে তার সাথে হয়তো ওই সুন্দর সম্পর্কটা নাই। দুনিয়াতে মানুষ কতদিন, চেষ্টা করবেন যাতে বোনের সাথে সুন্দর একটা সম্পর্ক তৈরি করা যায়। আর কি, দেখতে দেখতে আমাদের খাওয়াটা একেবারেই শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই তো, তো আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।